সম্মানিত সুধী, আজকের এই বাণিজ্যিক সেমিনারে আপনাদেরকে জানাই এমএক্সএন এর পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ আক্তার হোসেন রাসেল, এই কোম্পানির একজন গর্বিত ডিস্ট্রিবিউটর। কোম্পানির কাজের সিস্টেমে কামিং বিপিএস। এই মুহূর্তে একজন প্রেজেন্টার হিসেবে আপনাদের সম্মুখে কোম্পানির পিকেডি প্রোগ্রাম নিয়ে আলোচনা করব। আমি বিশ্বাস করি এই আলোচনা থেকে কোম্পানির পণ্য সম্বন্ধ নিয়ে আপনারা পিকেডি পিকেডি এই পিকেডি প্রোগ্রামটা কোম্পানি ভাবে করানো হয় জুয়েল স্যারের হাতে দিয়ে। কি দিয়ে? জুয়েল স্যার অথবা কোম্পানি যারা ভালো ডাক্তার সাধারণ সাধু স্যার, ওনাদের হাতে দিয়ে করায়। যেমন আমরা কোরবানির পরে প্রসেসিংটা নিব, প্রায় একজনের টিকিট ফি দুশো থেকে আড়াইশো টাকা থাকবে অথবা তিনশো টাকা থাকতে পারে লাঞ্চের গোটা দিনের টিকিট। বাধ্যতামূলক যাদেরকে বলবো তারা অবশ্যই করবে, কথা ঠিক আছে? কেননা পিকেডি প্রোগ্রামটা হচ্ছে যে আমাদের প্রথম কেন্দ্র, যেটা পণ্য সেল করার নলেজ, পণ্য সেল করার নলেজ। আমাদের সেলিম স্যার একটা কথা বলে, যার পণ্য নিয়ে যত জ্ঞান সে ততই পণ্য কি করতে পারে, ক্যারি করতে পারে, সেল করতে পারে। আপনার এই যে ইয়াকুব ভাই টুথপেস্টটা নিয়ে যেভাবে বলছে, আমি যদি মুন্না ভাইকে দাঁড়িয়ে করে দিয়ে বলতে পারবেন? পারবেন?
না, চেষ্টা করলে পারবো।
পারবেন কেন? চেষ্টা করলে পারবেন। ইয়াকুব ভাই যেভাবে বলছে, আমি যদি এভাবে যদি জিনিসটা টুথপেস্ট নিয়ে আলোচনা করি সুন্দর হবে? ইয়াকুব ভাই থেকে সুন্দর হবে কিনা? টুথপেস্ট নিয়ে আলোচনা করলে সুন্দর হবে না? আমি তো আলোচনা করছি। এখন এই টুথপেস্টটা এই টুথপেস্টটা হচ্ছে যে কি, আপনার যে ইয়াকুব ভাই বলছে যে উনি ব্যবহার করছে, এটা একটা গোছালো, গোছালো ভাবে বলতে হবে ট্রেডিংটা, ট্রেডিংটা গোছালো বললে একজন থেকে সুন্দর লাগবে। আপনি দেখেন আমাদের বেশি অংশ মানুষ বর্তমানে আপনার কি বাজারে টুথপেস্টটা ব্যবহার করে, কেননা আমাদের টুথপেস্টটা ব্যবহার করে না। বাজারের টুথপেস্টটা কি দিয়ে তৈরি? রাসায়নিক কেমিক্যাল। এর ভিতরে একটা কেমিক্যাল আছে যেটা প্রচুর পরিমাণে একটা কেমিক্যাল। এই কেমিক্যালটা কি করে? লিভারে দুর্বল করে, স্টোমাক ক্ষতি করে। ডাক্তাররা বলছে যারা একটানা দশ থেকে বারো বছর বাজারে টুথপেস্টটা ব্যবহার করবে তাদের হেপাটাইটিস বি ভাইরাস হবে। কি জন্য? ও ক্যান্সারের জীবাণু রাখে। তাহলে এই ইনফরমেশনটা সুন্দর দিলেই তো মানুষ আরো ভালোভাবে বুঝবে, ঠিক আছে না? তাহলে আমাদের যে বাজারের টুথপেস্টের সাথে আমাদের সাথে পার্থক্য কি? বাজারের টুথপেস্টটা রাসায়নিক কেমিক্যাল দিয়ে তৈরি, আর আমাদের টুথপেস্টটা কি? ন্যাচারাল। ন্যাচারাল মানে কি?
গাছ গাছালা।
ন্যাচারাল মানে কি? গাছ গাছা। আর হচ্ছে যে আপনার আন্তর্জাতিক ভাষা, আন্তর্জাতিক ভাষা হার্বাল।
হারবাল।
আন্তর্জাতিক ভাষা কি? হার্বাল। এই জন্য আমাদের কোম্পানির নাম কি? হার্বাল। তাহলে আমাদের কোম্পানির মূলত কারণে আমাদের কোম্পানির ভিতরে একটু ঘাপলা হয়ে যায়। কি হয়ে যায়? আমরা এম এর এম এম দিয়ে কি? মডার্ন। মডার্ন মানে কি? নিত্য নতুন। দেখেন বাংলাদেশে নিত্য নতুন এই টুথপেস্টটা দিয়ে উদাহরণ দিতে পারবেন, কেননা বাজারে টুথপেস্ট খাওয়া যায় না, আমাদের টুথপেস্টটা খাওয়া যায়। আমাদের টুথপেস্টটা কি করা যায়? খাওয়া যায়।
তাহলে মডার্ন এক্স দিয়ে কি?
মাল্টিপল মাল্টিফল
মাল্টি বল, মাল্টি ফল, মাল্টি ফল। কেন? এটা হচ্ছে যে গুণন সংখ্যা। আমাদের এখানে দেখবেন মৃত্যু ছাড়া সব রোগের ট্রিটমেন্ট আছে, আবার ডেকসি থেকে মাজা হইতে টয়লেট ধোয়ার জন্য সামগ্রী আছে, আবার রান্নার তেল থেকে শুরু করে হলুদের মরিচের গুঁড়ো সব আছে, সব পণ্য একত্র থাকার কারণে এটা মাল্টি বল হিসেবে আছে। আর এন দিয়ে কি?
নেটওয়ার্ক নেটওয়ার্ক
নেটওয়ার্ক বিজনেস। এন দিয়ে কি? নেটওয়ার্কার। নেটওয়ার্কার, নেট মানে জাল, ওয়ার্ক মানে কি? কাজ। জালের কাজের মতো আমাদের ব্যবসা। আমাদের ব্যবসা কি? জালের কাজের মতো। কিরকম? আমি এই টুথপেস্টটা ব্যবহার করে ভালো পাবো, আমি আমার বন্ধু বান্ধবকে কি করবো বলবো। এইটার মাধ্যমে নেট মানে মোবাইলের নেট না, ম্যাট মানে হচ্ছে পরিচিত। কেননা জালের গিরা একটা থেকে শুরু হয়ে কোটি কোটি গিটটা কি হয়? পরিচিত হয়, একত্র হয়। এটার গাড়ি নেটওয়ার্কার, ঠিক আছে, জালের কাজের মতো। তাহলে আমরা এম দিয়ে মডার্ন, এক্স দিয়ে হার্বাল। হার্বাল মূলত কি? গাছ। হার্বাল মূলত কি? গাছ। আমি একজন নতুন মানুষ আছে এই জন্য তুলে ধরা। হার্বাল মানে কি? হার্বাল শব্দটা কোথায়? আন্তর্জাতিক ভাষা। হার্বাল শব্দটা কি আবিষ্কার করছে?
চীন
চীন। এই ইংরেজি শব্দ, এটা কি? এটা ইংরেজি শব্দ কি?
হাবস
হাফ। ইংরেজি শব্দ কি? হাফ। চীনে এটার সাথে বাল যোগ করে এটার নাম দিয়েছে কি?
হারবাল
হার্বাল। তাহলে আর বাংলা শব্দ কি? ভেষজ। বাংলা শব্দ কি? ভেষজ। ভেষজ মানে কি?
উদ্ভিদ
উদ্ভিদ গাছ গাছা। মানে গাছ গাছা থেকে যে জিনিসটা তৈরি হয় ওই জিনিসটার নাম কি?
হারবাল।
হার্বাল। ওই জিনিসটার নাম কি? হার্বাল। এখন দেখি ভাইজান, আপনি হার্বাল খাইছিলেন? ঠিক আছে, হার্বাল আপনি খাইছিলেন?
হ্যাঁ।
উনি খাইছেন। আপনি খাইছেন? আপনি খাইছেন? খাইছেন না?
আমরা যে ফল খাই এটা তো উদ্ভিদ না, এটা গাছ গাছালি।
এটা হাতের তালি হবো না জন্য।
গাছে গাছে। ধন্যবাদ, ধন্যবাদ। অনেকজনই কিন্তু বোঝে না, অনেকজনই কিন্তু না, মানে ট্রেডিংটা করার পরও উনি একটা সংকোচিত থাকে কি হার্বাল, উনি কিন্তু প্রথম সংকট করে গেছে। তাহলে হার্বাল মানে কি? গাছের গোড়া থেকে, গাছের পাতা থেকে, গাছের মূল থেকে যে জিনিসটা আসে ওই জিনিসটার নাম কি? হার্বাল। আপনার পেঁয়াজ বলেন, ভাত বলেন, পটল বলেন, আপেল বলেন, আঙ্গুর বলেন, যা কিছু আছে সবকিছু কি? হার্বাল। তাহলে আমাদের এই টুথপেস্টটা কি? হার্বাল। কেননা এটার পাঁচটা উপাদান। কয়টা উপাদান? একটা দেওয়া আছে মাশরুম, পুদিনা পাতা, নিম পাতা, লবঙ্গ, কাঁচা হলুদ। এখন এগুলা দিয়ে কেন কোম্পানি তৈরি করছে? আমাদের যিনি চেয়ারম্যান ডাক্তার আলমগীর মতি, উনি কি ওয়ার্ল্ডের ভিতরে পাঁচজন গবেষকের ভিতরে, কয়জন?
আচ্ছা।
পাঁচজন গবেষকের ভিতরে উনি একজন গবেষক, কেমিস্ট। তো উনি গবেষণা করে দেখতেছে দাঁতের কি দরকার, দাঁতের কি দরকার, দাঁতের এনামেলের দরকার আছে। কিসের দরকার আছে? এনামেল। কারণ দাঁতের এনামেলটা কি? দাঁতের ক্যালসিয়াম। দাঁতের কি? ডাক্তারি ভাষায় এনামেল, আপনাকে বোঝার জন্য ক্যালসিয়াম। ক্যালসিয়ামটা কিরকম? যেমন মনে করেন আপনার সেম যে দাঁতটা আছে, এই দাঁতটার উপরে যে একটা আবরণ থাকে, কি থাকে ভাই? আবরণ থাকে, ওটার নাম ডাক্তারি ভাষা বলে এনামেল। আমি বোঝার জন্য বলি কি? ক্যালসিয়াম। তারপরে বোঝার জন্য বলি কি? স্কিন। মানে আপনার উপরে যে একটা চামড়া থাকে, ওই চামড়াটা, এই চামড়াটা যদি আপনার না থাকে, এই স্কিনটা যদি না থাকে, তাহলে দাঁতের কি হয়? শীর্ষে নিভাব তৈরি হয়। দাঁতে কি হয়? শীর্ষে ঠান্ডা হাওয়া, ঠান্ডা পানি খেলে আপনার দাঁতে কি হয়? শীর্ষে নিভাব তৈরি হয়। এছাড়াও যখন এই এনামেলটা নষ্ট হয়ে যাবে তখন দাঁতের সৌন্দর্য চলে যাবে, দাঁতের ভিতরে লাল কালচা হয়ে যাবে, দাঁতে দাগ ধরে যাবে। এরপরে যে দাঁতটা কি হয়ে যাবে? গর্ত হয়ে যাবে। কি হয়ে যাবে? পুষ্কুনি হয়ে যাবে না? তাহলে এই এনামেলটা ধরে রাখার জন্য আমাদের কোম্পানি এখানে কি দিছে?
মাশরুম
কি দিছে? মাশরুম। মাশরুম তো আমরা চিনি, ব্যাঙের ছাতা যেটা বলে, উইল যেটা বলে, এটাই তো। তাহলে মাশরুমের ভিতরে আল্লাহ তাআলা প্রচুর পরিমাণ ক্যালসিয়াম দিছে। এরপরে এখানে দেওয়া আছে কি? পুদিনা পাতা। কি পাতা ভাই?
পুদিনা
পুদিনা পাতার ভিতরে কি দেওয়া আছে? পুদিনা অনেক শরীরের কাজ করে, কিন্তু মুখ গহ্বরের ভিতরে ফ্রেশ নিঃশ্বাস তৈরি করবে, মুখের দুর্গন্ধ দূর করবে।
দূর করবে।
তারপরে এখানে দেওয়া আছে লবঙ্গ, যেটা মাড়ি ইনফেকশন দূর করে, মাড়ির ব্যথা দূর করে, মুখের যে ভাইরাস গুলো আছে সেগুলো কি করে? ধ্বংস করে। তারপরে এখানে আছে নিম অয়েল। নিম অয়েলটা কি করে? মুখের যে ফাঙ্গালটা আছে ফাঙ্গালটা দূর করে, এমনকি দাঁত যেটা ক্ষয় হয়ে গেছে এটাকে ফিল আপ করার জন্য সহযোগিতা করে। এরপরে এখানে আছে কাঁচা হলুদ, যাদের চর্ম সমস্যা আছে, অ্যালার্জির সমস্যা আছে, কি সমস্যা আছে? অ্যালার্জি, গা সমস্যা আছে, ঠোঁট অতিরিক্ত ফেটে যায়, তাদের জন্য এই কাঁচা হলুদ কি করে? কাজ করে। কথা ক্লিয়ার?
Yes.
তাহলে এই টুথপেস্টটা পাঁচটা উপাদান দিয়ে তৈরি। এই টুথপেস্টটা বাজারের টুথপেস্টটা খাওয়া যায় না, আমাদের টুথপেস্টটা খাওয়া যায়। কেন খাবেন? দেখবেন যে আমরা রোডে চলার কারণে অনেক রোডের খাবার খাই, অনেক সময় অনেক খাবার খাই, এই খাবার ভিতর ফুড পয়জন থাকে। এই ফুড পয়জন যখন আপনার শরীরের ভিতর ঢুকবে তখন অনায়াসে পেট ব্যথা শুরু হবে। অনায়াসে কি শুরু করবে? পেট ব্যথা শুরু করবে। এই পেট ব্যথা শুরু হয়ে গেলে এই পেট ব্যথা দূর করার জন্য আমরা যে কোনো মানুষের ডাক্তারের কাছে যাই, কি ভাই যাই কিনা?
Yes.
ডাক্তারের কাছে যাই কিনা? ডাক্তার তো পরীক্ষা ছাড়া আপনাকে পেট ব্যথার ওষুধ দিবে না। পরীক্ষা দিতে গেলে আপনার পাঁচ হাজার টাকা লাগবে, তারপরে ওষুধ দিবে। এছাড়াও আমার যদি আপনার থেকে এই টুথপেস্টটা থাকে, আধা কাপ গরম পানির ভিতরে এক করের মতো টুথপেস্ট গুলো খেয়ে ফেললে ইনশাল্লাহ পেট ব্যথা চলে যাবে। এমন না হলো দুইশোর উপরে কি আছে গ্যারান্টি আছে? কত? দুইশোর উপরে। বোয়ালখালী লইয়া একবার অনেক জায়গা নিয়ে আমার যারা লিডার আছে তাদের থেকে, এটার ভিতরে আপনার রাসায়নিক কোনো কেমিক্যাল নাই। তাহলে এই টুথপেস্টটা আমাদের ঘরে লাগে, কিন্তু এই টুথপেস্টের দাম খুবই কম, দাম খুবই কম। তাহলে আমাদের মূলত হচ্ছে যে এই টুথপেস্টটা নিয়ে যেভাবে আমি আপনাদেরকে গোছালো ভাবে বলছি, আমাদেরকে তো বলতে হবে, কি বলতে হবে না?
Yes.
এই বলার নামটাই হচ্ছে লিডারশিপ প্রোগ্রাম, তারপর পিকেডি প্রোগ্রাম আপনার শিখার জন্য। কি করার জন্য ভাই? শিখার জন্য।